আমরা কিচ্ছু না, আমরা বসে থাকবো শুধু। আমরা তো বলছি 2 দিন ধরে।
একমাত্র উনি, একমাত্র উনি।
ওয়ান এন্ড অনলি তারেক ভাই।
হ্যাঁ, আমি তো ভাবলাম যে জয়াকে দেখাচ্ছি, কি আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ, উৎসব নিয়ে যদি একটু বলেন।
উৎসব আমাদের ছবি, আমাদের দেশের ছবি একেবারেই, সেটা প্রথম থেকেই যখন স্ক্রিপ্ট আমরা পড়ছি, আলোচনা করছি, তখন থেকে মনে হচ্ছে যে এটা যে ধরনের ট্রেন্ডেড সিনেমা এখন হচ্ছে সেক্ষেত্রে এটা একটি ওয়ান অফ অন্যরকম, যেটা হওয়া দরকার বলে মনে করি। আমরা কোনোভাবেই ইয়ে করি না যে অ্যাকশন সিনেমা হবে না, নাচ গানের সিনেমা হবে না, সেরকম কিছু না। এর মাঝখানেও একটা অন্যরকম কাহিনী আসবে, মনে হবে এটা বাংলাদেশ, তার কালচার, তার মানুষ যেভাবে বেড়ে ওঠা, সবগুলো নিয়েই আবর্তিত হবে। এ ধরনের সিনেমার একটা মার্কেট আছে এবং এই সিনেমার এখন পর্যন্ত যে দর্শক প্রিয়তা, সেটা আমাদেরকে সাংঘাতিকভাবে অনুপ্রাণিত করছে। এই কারণে যে এরকম দেখা দেখি হয়তো আরো কোনো মেকার, কোনো কাহিনীকার, কোনো প্রযোজক এগিয়ে আসবেন এবং আমাদের সিনেমা এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
আমরা রিভিউ করেছি, রিভিউ করার মধ্যে আপনাকে একটি যে জায়েদ ভাইয়ের সাথে আপনার সাথে একটা কেমিস্ট্রি ছিল, ওই কেমিস্ট্রি নিয়ে যদি বলেন যে দর্শক ওটাই বারবার বলতেছিল আমাদের যে ভয় নিয়ে একটা কথা ছিল, ওইটা নিয়ে কমিক্স।
আমি অন্য আর কি বলবো, জাহিদের সঙ্গে কেমিস্ট্রিটা হচ্ছে জাহিদের সঙ্গে আমি গর্ববোধ করি যে জাহিদ হাসানের যে 90-এর দিকে, যে 90-এর কথা বলা হচ্ছে, সেই 90-এর থেকেই জাহিদের সঙ্গে আমি একসঙ্গে কাজ করছি। ওর মঞ্চে প্রথম যেটা আসে সেটা হচ্ছে বিচ্ছু, এবং জাহিদের অদ্ভুত ধরনের কিছু কমিক সেন্স আছে, খুব সাটল এবং সমস্ত কি বলা যায়, মানে ও ওই সময় একেবারে মাত করে ফেলেছে, তার পরবর্তী জাহিদকে আর ফিরে তাকাতে হয়নি। দুইজন অ্যাক্টরের মধ্যে এই র্যাপোটা, এই যে লেনদেন, এটা খুব ইম্পর্টেন্ট। এবং আমরা যখন শুটিং করেছি সেই মুহূর্তে আমাদের বডি লাইন থেকে শুরু করে সমস্ত কিছুই ওইভাবেই তৈরি হয়েছে। আর বিশেষ করে যে সিনটা যেখানে ভূত হয়ে আসা এবং আরো ভূত যে আসবে সেটা ইনফরমেশন দেওয়া, সেইটা কিন্তু মানে এমন হয়েছে যে মোটামুটি আমি কি করছি না করছি সেটা জাহিদ দেখেও নি। So that was kind of surprise for Zahid Hasan যে শেষ মুহূর্তে এসে, আর ডিরেক্টর বলেছিল যে ও আলটিমেটলি একটা চিৎকার দেবে, অনেক ভূতকে দেখে সে ইয়ে দিয়েছে, বিশেষ করে চঞ্চলকে দেখে, যা এটা চলে চলে কিছু হচ্ছে। সো আমি বোধহয় একমাত্র ভূত, আমি এখন ছবিটা দেখিনি, আমি বোধহয় একমাত্র ভূত যে ভূত দেখে জাহিদ ভয় পেয়েছে এবং এমন চিৎকার দিয়েছে, পরে আপনি দেখবেন আমি কানে করতে আসছি।
ও দেখেন।
এবং পরে খাসটা বলে একটা গালি দিচ্ছি। So I am very happy যে আমরা এখান থেকে যারা একসঙ্গে আজকে বসে আছি, তারা তো দুজন খুব জুনিয়র, ও আমার সাথে কাজ শুরু করেছিল সাদিয়া আয়মান, এবং আমাদের যে বেড়ে ওঠা এটা অদ্ভুত সংস্কৃতির মধ্যে। ওর বাবা যে বৃন্দাবন দাস, চঞ্চল, বা ইসের সঙ্গে জয়ার সঙ্গে বহুদিন আগে থেকে কাজ করেছি আমরা। গরম ভাত নিছক ভূতের গল্প থেকে শুরু করে অনেকগুলো কাজ করা হয়েছে। আমরা কোথাও একসঙ্গে গ্রো করেছি, that's very important. ওই কি বলবো, ওয়েভলেন্থটা যদি একসঙ্গে না হয় সেটা খুব মুশকিল। যেটার সঙ্গে তানিমের সঙ্গে খুব মিলেছে আমাদের। আমি ওর সঙ্গে ৭১-এ কাজ করেছি, কন্ট্রাক্টে কাজ করেছি। সো এই সাযুজ্যটা খুব প্রয়োজন আর কি, এই যে একই জায়গায় এসে দেখা আর কি। আর আজকের সিনেমা আমি মনে করি যে সবার সিনেমা, একজন ক্যামেরাম্যান বা ডিওপি যেমন কাজ আছে, একজন আর্ট ডিরেকশনের যেমন কাজ আছে, একজন মেকআপ আর্টিস্টের যেমন কাজ আছে, তারপরে কস্টিউম যিনি করেন সেই কালার স্কিমিংগুলো থেকে শুরু করে সমস্ত কিছুই। সো I think Utsab is a total cinema, not that শুধু উৎসব, এই জিনিসটা বাংলাদেশে খুব গ্রো করছে, বিভিন্ন ফ্যাকাল্টি কাজ করা শুরু করেছে, ডিপার্টমেন্টগুলো খুব স্ট্রংলি কাজ করছে, and I am really very proud of this.
একটা উৎসবে যে জায়গায় আমরা দেখেছি যে মানুষগুলো আসলে এখন যে জেনারেশনটা আসলে হয়তোবা হচ্ছে যে আলফা বা জেনারেশন জি, তাদের আগে যারা আছি সেই জায়গা থেকে আমরা তাদের মানে আপনাদেরকে দেখে তো আসলে টিভি পর্দায় সাদা কালো থেকে রঙিন এসেছি, এরপর হয়তো এখন এলইডিতে দেখি। তো সেখানে এই এতগুলো মানুষকে তানিম নূর একসাথে করেছেন, এটার একটা ক্রেডিট কি ওনাকে দিবেন কিনা? মানে এই মানুষগুলোকে একসাথে দীর্ঘদিন আমরা একই পর্দায় পাই না, যেটা হয় বিটিভি হয় অন্য কোনো জায়গা, বাট একই সাথে একটা সিনেমায় পেলাম, এটার কোনো ক্রেডিট কি পেতে পারেন কিনা?
আমি খুব দুঃখিত, তানিম নামটা ওইভাবে বলিনি, মাপ চাইছি। হ্যাঁ, আমাদের মতো ভূতদেরকে একসঙ্গে নিয়ে এসছে, আমরা একটু 90s আগে, সেটা ওর একটা ক্রেডিট আছে। এবং স্যার প্রথম যখন কথা হচ্ছিল তখনই বলেছিল যেরকম এখানে প্রত্যেকেই খুব ছোট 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 এন্ট্রি, এবং ওই 90s আবহাওয়াটা নিয়েই যেটা বারবার কথা উঠছে। সো আমরা কিন্তু তানিম নূর ডেকেছে এখানে, আমার ক্যারেক্টার কি, চঞ্চল কি করছে, জয়া কতটুকু, মিমি কতটুকু, ও কতটুকু, এরকম ভাবে হিসাব কিন্তু করিনি কোনোদিন। তানিম নূর ডেকেছে, একটা ছবি করতে চেয়েছে, অন্যরকম ছবি, যেটা অনুপ্রাণিত হয়েছে ক্রিসমাস ক্যারল থেকে। ওই জন্য আগ পাঁচ কিছু না ভেবেই ওর প্রতি যে বিশ্বাস রাস্তা আছে সেইটা নিয়ে আমরা অগ্রসর হয়েছি। এবং আলটিমেটলি যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাকে দেখেন চান্দে পাঠিয়ে দিচ্ছে মোটামুটি, এবং আমাকে খুঁজে বের করতে হয়। কিন্তু এখন আমি বিশ্বাস করে ভুল করেছি না করেছি সেটা তানিম নূর অন্য সবাই বলবে।
এই উৎসবটায় যদি বলি যে আমরা কোনো তারকাকে, সেক্ষেত্রে আমি না বলবো চঞ্চল ভাই, না জাহিদ ভাই, না সৌম্য, না সাদিয়া, আমরা সবাইকে দর্শকরা বলছিলেন যে এটা গল্পই নায়ক, তো সেখানে কারোর ক্যারেক্টার ডিভাইডেশন করার জায়গা হচ্ছে না। তো জয়া এবং তারেক ভাই যেহেতু আছেন, আপনারা আছেন, একটু বলবেন যে এই গল্পটাই আসলে নায়ক হয়ে উঠছে কিনা এবং সামনে এটা দীর্ঘ যাত্রায় দর্শকদের কাছে থাকার মতো হয়ে যাচ্ছে কিনা।
বলো জয়া, বলো।
আমার অভিজ্ঞতা থেকে এবং আমি যে ফিডব্যাক গুলো পাচ্ছি সেখান থেকে আমার মনে হচ্ছে যে দর্শকরাই বলছে বারবার যে এই ছবিটা আসলে থেকে যাবে। আর এটা আসলে খুব মানে আপনারা একটু চিন্তা করে দেখেন, মানে শিডিউল ওয়াইজ এটা খুবই খুবই প্রেশারের একটা কাজ যে এই আর্টিস্ট গুলোকে একসাথে মার্চ করানো। আমার মনে হয় আমি দেশের বাইরে এখানে ওখানে মিলিয়ে একটু বিক্ষিপ্তভাবে কাজ করি, চঞ্চল মানে বাজে রকম ভাবে ব্যস্ত থাকে, আর অপির ও যখন ইচ্ছে হয় ও যেটা ভালো লাগে সেটা করে, নয়তো করে না। তো এই যে সব মানুষগুলোকে একসাথে করে এরকম ভাবে করা, যেটা বলছিলেন যে তারেক ভাই, এটা একমাত্র সম্ভব হয়েছে বোধহয় তানিমকে আমরা মানুষ হিসেবে শুধু না, পরিচালক হিসেবে অসম্ভব রকমের ট্রাস্ট করি এবং ভালোবাসি বলেই আমরা এক বাক্যে কি আছে না আছে কি করছি কিচ্ছু প্রয়োজন হয়নি, আমরা কিছু শুনতেও চাইনি, আমি অন্তত শুনতে চাইনি। তানিম বলছে আপা একটা এটা করতে হবে, আমি বলছি ওকে ওকে আচ্ছা ঠিক আছে।
কেউই চায়নি। আমি সবার প্রতি ভীষণ কৃতজ্ঞ।
হ্যাঁ মানে এটা আসলে তানিম এটা আর্ন করেছে, এটা শুধু ওকে ভালোবাসি সেটা বলে নয়।
এটা তানিম আসলে টোপ দিয়েছিল আসলে যখনই প্রস্তাবটা আসছে, সরি আমি একটু মাঝখানে ঢুকে পড়লাম, যে তিনটা ভূত তিনজনের নাম যখন বললো যে আপনি একটা করবেন, জয় একটা করবেন, অপি আপা একটা করবেন, বাহ তিন ভূত।
শুনেই তো প্রথমে।
আর তারপরে কে আছে? বড় ভূত হচ্ছে তারিক ভাই। তার মানে এই ভূত মানে মানুষ ভূতে রূপান্তরিত হওয়া।
আমি ওস্তাদ আর কি, ওই ডায়লগ আছে আজকে আসবে তিন ভূত, সুতরাং আমি তিনজনকে এন্ট্রি দিয়েছি আমি।
হ্যাঁ
That credit goes to me.
আর আরেকটা জিনিস, হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে কি, যে নিজের চরিত্রে নিজে অভিনয় করা সবচেয়ে রিস্ক কম, রিস্ক কম, রিস্ক নাই বললেই চলে।
অফকোর্স অফকোর্স,
একদম একদম।
এটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ ট্রু ট্রু, সেটাই।
বলো বাকিটুকু বলো।
না না এটাই বলবো, আর তো কিছু আর বলবো না। আমার মনে হয় ছবিটা থেকে যাবে, ছবিটা থেকে যাবে এবং ছবিটা যেন অনেক দীর্ঘায়িত হয়, এটা চলার পথ আমরা বাঁচিয়ে রাখতে পারি ছবিটাকে, আমরা সবাই মিলে সেটা চেষ্টা করি। গণমাধ্যমের বন্ধুদের এখানে অনেক বড় দায়িত্ব, আপনারা সবাইকে বলবেন। আর সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে এটা খুব প্রচারের একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, সেখানে আমরা খুবই ভালো রেসপন্স পাচ্ছি। আর টিকিট তো পাচ্ছি না সত্যি বলতে, আমি নিজে এসে টিকিট পাইনি, খুবই লজ্জার বিষয়।
তুমি ভূত হয়েও টিকিট পাচ্ছ না।
না, আমি ভূত হয়ে টিকিট পাইনি, আমি গত পরশু না কাল দেখলাম, পরে একজন দর্শক উঠে গিয়ে আমাকে আর আমার ভাবিকে বসতে দিলেন। তো আমি শুনছি যে বাইরেও এরকমই হচ্ছে, আমার পরিবারের সবাই আসলে খুব টিকিট পাচ্ছে না, মানে কিন্তু পেয়ে যাব, যাতে আমরা সবাই পাই, আমরা সবাই দেখতে এক্সপিরিয়েন্স করতে পারি ছবিটা। আমার মনে হয় তানিম সেই ব্যবস্থাটা নেওয়া উচিত।
জি জি।
আমি একটু জানতে চাই যে এই যে সময়টায় সিনেমাটা মুক্তি দিলেন, এই মানুষগুলোর একটা অনেক বড় ফ্যান বেস আছে, সেটা আপনিও জানেন, প্রত্যেকটা মানুষ। সেখান থেকে যেহেতু শুধুমাত্র সিনেপ্লেক্স বেস আমরা দেখছি আপনাদের, হ্যাঁ আরে বলবে তো, যাও বলার সময় টেনে দিব আমরা।
আচ্ছা, অসুবিধা, অপি আপা বলে দিই, আমি পরে বলছি। অপি আপা আছে, মিলন ভাই আছে।
ওকে ওকে, সেই জায়গায় এই সিনেমাটাকে মাস পিপলের কাছে পৌঁছানোর জন্য হয়তো সপ্তাহখানেক যাক বা এক সপ্তাহ দুই সপ্তাহ পরে একটু কি সিঙ্গেল স্ক্রিনের দিকে আপনারা যেতে চান কিনা বা একটু চেষ্টা করবেন কিনা, কারণ অনেকেই দেখতে চায়।
অবশ্যই অবশ্যই চাইবো না কেন, দর্শকের কাছ থেকে ইতিমধ্যে আমরা যে ভালোবাসা পেয়েছি সেটা আসলে মানে আশাতীত, আমরা অভিভূত। এবং আমি এটাই বলবো যে এবং সামনে সিঙ্গেল স্ক্রিনেও আমি তো চাইবো বাংলাদেশের সকল মানুষই দেখুক। আমাদের এখনো হল সংখ্যা অনেক কম, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারও এখনো অত ভালো না, আপনারা সবাই জানেন। তারপরেও সবগুলো ছবি এখন চলছে, সবার ছবি চলুক, আমিও সেটাও চাই। এবং সকল ছবির প্রতি আমার ভালোবাসা রইল। এবং এই যে মানুষ আবার একসাথে ছবি দেখছে, বিভিন্ন রকমের ছবি হচ্ছে, আমি একরকম বানিয়েছি, অন্যরা আরেক রকম ভাবে বানিয়েছে, এই যে সকল ছবি এখানে দেখেন যে জয়াপদ দুটো ছবিতে অভিনয় করছে, মানে ইভেন চঞ্চল ভাইও তাই। তো আমরা কিন্তু খুব
আমরা তো ভূত, আমরা একসাথে অনেক ছবি অভিনয় করতে পারি।
সেটাই আর কি। তো
ছবিটা না দেখলে ঢুকে গেলাম।
তারেক ভাই, এই যে জায়গাটা আমরা একটা জিনিস খেয়াল করেছি, যারা ইন্টারভিউ নিয়েছি দর্শকদের, আপনার একটা জিনিস তারা প্রত্যেকে বলেছে, আমরা কোনো কোনো সিনেমার ক্ষেত্রে যেটা দেখেছি, ইভেন তাণ্ডবের ক্ষেত্রে অনেকে বলেছে, অন্য সিনেমার ক্ষেত্রে দুই একটা দুইটা, কিন্তু আমি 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 একদম অনেস্ট রিভিউ যদি বলি, আমার হল থেকে লাস্ট দুইটা রিভিউ একজন লোকও বলে নাই সিনেমাটা ভালো লাগে। এইটা কি শুনেছেন কিনা?
জি, আমিও শুনিনি এখনো, বাট এটা আসলে মানে আমি জানি না, আমি বললাম তো আসলে এত অভিভূত হয়ে আছি যেটা ভাষায় প্রকাশ করতে পারছি না। মানুষ এত মানে ভালোবেসে আমাদের ছবিটাকে গ্রহণ করেছে আসলে। ইভেন আজকে একজনকে দেখলাম যে ফেসবুকে পড়লাম, আমাদের স্বামী দোহা ভাই লিখেছে যে আপনার সিনেপ্লেক্সে এক মানে পুরো ফুল ফ্যামিলি এসেছে, সাথে নিয়ে এসেছে একজন অসুস্থ বয়োজ্যেষ্ঠকে, তারা ধরাধরি করে তাকে ইয়ে থেকে আপনার নামিয়ে এরপরে বসাচ্ছে আর কি। তো এইটা জানার পরে আসলে আমার মনে হয় যে আর কিছু পাওয়ার বাকি নেই আমাদের আর কি। আমি এতটুকুই বলবো।
মিনার ভাই যেহেতু সামনে আছে মাইক্রোফোন, মিনার ভাইকে
তো সেই জন্য মাইক্রোফোন সামনে বলে
চতুর্থ দিন চলছে আর কি, সেক্ষেত্রে ঈদের চতুর্থ দিনের এই অবস্থায় এসে কেমন লাগছে, মানে কেমন রিভিউ পাচ্ছেন, ফিডব্যাক পাচ্ছেন?
সোশ্যাল মিডিয়ায় যা দেখছি বা আমার কলিগস বা বন্ধু বান্ধব যারা দেখেছেন তাদের কাছ থেকে খুব পজিটিভ পাচ্ছি। এখন পর্যন্ত আমি নেগেটিভ কোনো রিভিউ পাইনি। আর এই ছবিটি সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলতে হবে যে আমি মানুষের চরিত্র অভিনয় করেছি, মানে এখানে একজন, দুজন ভূত এবং দুজন পেত্নী এখানে এই ছবিতে আছে। আমি মানুষের ভূমিকা অভিনয় করেছি। ছবিটা সম্পর্কে বলতে পারছি না কারণ এখন ছবি দেখতে পারিনি, কারণ টিকিট পাইনি। আর ডিরেক্টরের নির্দেশনা ছিল পরিবার ছাড়া দেখা নিষেধ। আর পরিবার নিয়ে সবাইকে নিয়ে দেখতে গিয়ে আমি এখন টিকিট ম্যানেজ করতে পারিনি। আশা করছি সামনে দেখতে পারবো।
আপনি লিঙ্গান্তর করলেন কেন? পেতনি মানে কি? আমরা বলছি সবসময় তিনজন ভূত।
পেত্নী মানে তুমি যেটা ভাবছো এটাই।
তুই যদি একটু আগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে আমি ভূত বানিয়ে দিতাম।
সাথে কাছে যদি সব সিনিয়র মাঝখানে তুমি একটা জুনিয়র ছিল, তোমার কেমন লাগছে?
আমি তো এখানে বসে আছি এটা ভেবেই আমার খুবই ওভারওয়েলমিং লাগছে, কারণ এত এত সিনিয়র সবাই।
একটু সরিয়ে দিই না।
আর তারেক স্যার যেটা বললো শুরুতেই যে তার সাথে আমার শুরুতে কাজ হয়েছিল 2021 সালে তানিম ভাইদের একটা প্রোডাকশনে, তখন আমি অভিনয় করতে পারতাম না, আমি ডায়ালগ ডেলিভারি করতে পারতাম না, অনেক ফাস্ট কথা বলতাম। আমি জানি না স্যারের মনে আছে কিনা, তিনি আমাকে ফাম্বল আর্টিস্ট নাম দিয়েছিল। অ্যান্ড উনি আমাকে একটা টাস্ক দিয়েছিল যে এটা শিখে দুদিন পর তুই আসবি, দেখবো তোর পারফরমেন্স কেমন হয়। তখন আমার একটু ইমপ্রুভমেন্ট হয়েছিল তখন। আমি জানি না স্যার আপনার মনে আছে কিনা, তো ওই জিনিসগুলো আমি সবসময় মনে করি। আর আমি সবসময় বলেছি তারেক স্যার আমার মেন্টার। তো এখন আমার একই ছবিতে কাজ করেছি, এক পাশে বসে ইন্টারভিউ দিচ্ছি, এটা আমার জন্য একটা অ্যাচিভমেন্ট। সেখানে জয়া আপা আছে, অপি আপা, চঞ্চল ভাই, দিনার ভাই আমার খুবই পছন্দের, তারা, মিমি আপা আছে এই ছবিতে। তো এতগুলো সিনিয়রদের মাঝখানে আমি যে ভয়ে কথা বলতে আমার এখন গলা কেঁপে যাচ্ছে, তো বসে কথা বলতে পারছি, এটা খুবই ভালো লাগছে।
আচ্ছা সাথে একটা প্রশ্ন, সেটা যে তারিক ভাই তোমার এই সিনেমাতে উৎসবের সম্পর্কে কি হয়?
বলবো আমার এক্স হাজবেন্ডের মামাতো ভাই, মানে আমার ভাসুর, হ্যাঁ
মানে ভাষা
Pass pass pass.
বলো, ওইটা বলো।
আমার ভাসুর, আমার ভাসুর।
Thank you very much, তুমি স্মরণ রেখেছো। জাতি হিসেবে আমরা খুব বিস্তৃতি প্রবণ তো, সুতরাং বলছি স্মরণ রেখেছে এটাই অনেক।
একদম, তার মানে
এবার কোন দিকে যাবে?
তোমার কারো কথা ছিল?
না না না, ঠিক আছে ঠিক আছে, আমার প্রশ্ন উত্তরটা পেয়েছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আমরা আবার জয়ের কাছে আসি, তারপর আবার শেষ করবো। আপনার একটা ডায়লগ ছিল মারো, এই মারো ডায়লগ নিয়ে হলের মধ্যে প্রায় দেখা যাচ্ছে আমরা রিভিউ করতে যাচ্ছি, মারো নিয়েই বাইরে যাচ্ছে, এটা নিয়ে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা নিয়ে কি বলবো, আমি তো দেখিয়ে দিয়েছি, মানে আমি নিজেই নিজেকে বলছি বা
হ্যাঁ,
পচিয়েছি।
মানে
ও তো বলছে মারো, মারুক না।
না পচায়নি, মানে যেটা একটা লাইন বা ডায়লগ একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছিল আজকে থেকে কত বছর আগে, আমার ঠিক খেয়াল নেই কত বছর আগে আমি ছবিটি করেছিলাম, 12 বছর আগে বোধ হয়।
12 বছর।
তো ছবিটা করেছিলাম, সেখানে এই লাইনটা সামহাও এটা ভাইরাল, এখনকার কথায় ভাইরাল, আর তখনকার কথায় এটা সবাই হয়তো ট্রোল করেছে। তো সেটাকে নিয়ে যদি আমি একটা জিনিস, আমার ভূতের ক্যারেক্টার যেহেতু, আমার তো সবকিছু করবার এখতিয়ার আছে, তো আমি নিজেই নিজেকে এটা মারো, মানে একটা ভালো একটা জিনিস, মানে আপনারা বা দর্শক আমাকে এটা আসলে ছুড়ে দিয়েছে, এটা দর্শকের গিফট আমার জন্য, তো আমি সেটাকে কাজে লাগিয়ে ফেললাম।
হুম হুম
তো I am smart enough.
আরেকজন জুনিয়র আর্টিস্ট আছে আমাদের চাই, এই সিনিয়রের মাঝখানে তোমার কি অবস্থা?
আমার অবস্থা তো সাদিয়ার সাথে, সাদিয়ার মতনই একেবারে।
Sandwich.
তুমি কাঁপো না, কাঁপাকাঁপি করো না।
আমার একটু কাপাকাপিটা একটু কম, কারণ আমি এটা আসলে ভাগ্যবান, কারণ সবাই অপি আন্টি, চঞ্চল আঙ্কেল,
আবার কি বলিস না, জয়া আমাকে কিন্তু জয়া বলে।
মানে জয়া জয়া স্যার, হ্যাঁ,
হ্যাঁ, আমার মানে
আমারও নাম ধরে ডাকে, কিন্তু এখন বলছে আঙ্কেল।
মানে একটু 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 Tarique uncle, Dinar uncle, Tarim uncle, সবাই সাথে তাহলে
ও ভাগ্য ভালো, আঙ্কেল বলে, দাদু বলে নেই।
তারেক দাদু, তারেক দাদু।
না, তো আমার হচ্ছে এদিক থেকে একটু একটু আমি অ্যাডভান্টেজ ছিল, কিন্তু তারপরেও যখন তারা এতটা এক্সপিরিয়েন্সড অ্যাক্টার, তখন তারা যেখানে কাজ করছে সেখানে ওইটা একটা অটোমেটিক একটা আনসিন একটা সাবকনশিয়াস মাইন্ডে একটা প্রেশার চলে আসে যে এত গুণী গুণী আর্টিস্ট এখানে আছে, যতই আমি তাদেরকে আগে থেকে পার্সোনালি চিনি, কিন্তু সেটা একটা প্রেশার ছিল। কিন্তু এখন তো করে ফেললাম, এখন রিয়াকশন ভালো পাচ্ছি, এটাই অনেক ভালো লাগে আসলে।
আবার আরেকটা সুবিধাও আছে, তোর আর ওর সুবিধাও আছে, কারণ টোটাল যে ওয়েটটা সেটা আমরা কিছু কিছু করে ভাগ করে নিয়েছি,
হ্যাঁ, আমাদের কাঁধে ওয়েটটাও কম ছিল একটু তুলনামূলক।
তার মানে তোমাদের উপর একটু, কিন্তু যতটুকু ছিল তোমরা তাতেই তোমাদের 4-6 হয়ে গেছে।
এখন যেমন ভূত, একটা ভূত হাত দিয়ে রাখতে কাজ
এইটাই, thank you.
তুই কিন্তু ভূত পরিবেশিত হয়ে আছিস।
আমি পুরো তিন ভূত একদম সবচেয়ে সবসময় আমার কাছেই এখন। এখন আমি কি বলতেছি আমি নিজে বুঝতে পারবো না, সেই জন্য। হ্যাঁ,
চঞ্চল আসার সাথে সাথে একটা ডায়লগ দিচ্ছিল আমাদেরকে, একই চেহারা বারবার, এই ব্যাপারটা নিয়ে যদি বলেন।
না, 3 দিন ধরে একই ভাই বোনদের দেখছি, সাংবাদিক ভাই বোনদের, আমরাও একই মানুষ, শুধু ড্রেসটা চেঞ্জ করে আসছি, আজকে চোখের চশমাটাও চেঞ্জ করছি এই কারণে যে একই। আর যা যা বলবে এগুলো আগে বলা হয়ে গেছে, এখন আপনারা কিছু বলেন, এটা ভালো। আপনারা কেউ কি দেখেছেন এই ছবি সাংবাদিক ভাইদের মধ্যে কেউ?
এখনো কেউ আমরা দেখতে পারিনি, সৌভাগ্য হয়নি আপনাদের কাজ শেষ করতে গেলে, কারণ আমাদের রিভিউ শেষ হয়নি এখন পর্যন্ত। রিভিউ দেখার পরে দেখবো।
আচ্ছা, দাওয়াত রইল সবিনয় মানে নিবেদন। এবং হ্যাঁ ভাইয়া দেখাবে, ভাইয়া ভাইয়া
এখন যদি ভাইয়া যদি দেখেন
অবশ্যই অবশ্যই
ভাইয়া ভূতদের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ পত্র পাঠাচ্ছি।
আমাদের মিলে আপনারা এত কষ্ট করছেন, একসাথে মিলে অবশ্যই সবাই দেখবো।
হুম হুম
একই ডায়লগ বারবার দিচ্ছেন, এটা নিয়ে আমাদের রিভিউতে বারবার আসছে, একই ডায়লগ দেন আপনি প্রত্যেক সিনেমা বা জাহেদ ভাই এটা অলরেডি বলছে সিনেমা, এই ব্যাপারটা নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই ব্যাপারে আমি এরপর আর কোনোদিন ওই গানও গাইবো না, ওই ডায়লগও দেবো না। এই ভয় পাইছিস, ভয় পাইছো, ভয় পাইছি রে, এই দিতে দিতে আর হচ্ছে সাদা সাদা কালা কালা, এই যে কালা কালা। আমি ডিসিশন নিয়েছি এই উৎসব করার পর মানে মোটামুটি আর কোনোদিন আর মুখ দিয়েও সাদা কালা কিচ্ছু বলবো না, সাদা বলবো না, কালা বলবো না, অন্য রঙের কথা বলবো। আর হচ্ছে ওই যে ভয় আর নিজেও পাবো না। কিন্তু এমন একটা কাজ ঘটলো যে আমরা 3 ভূত 4 ভূতকে কেউ ভয় পেল না, ভয় পেল না।
ওই যে একটা কার্টুন হয়তো ছোটবেলায় যে ক্যাসপার।
এই যে ভূতকে একটু, আর আমি বলি যে যাতে না, একটা ডায়লগের মধ্যে আছে যে আমি ভূতের ভয় পাবা দেখে আমি চঞ্চল চৌধুরী সাজে আসলাম, কিন্তু তুমি যে এত কম ভয় পাবো সেটা আমি স্বপ্ন চিন্তা করি নাই।
আপু তো অসহায়ের মতো বলেছিল,
তা যাই হোক আর কি। আর ভালো লাগাটা এটাই যে প্রথম দিন থেকে আজকে চতুর্থ দিন, তাই না? এই 4 দিনে খুব দ্রুত গতিতে আমাদের উৎসবের দর্শক সংখ্যা বাড়ছে এবং সবগুলোই হাউসফুল যে কটা শো হচ্ছে, এবং প্রত্যেক মানে দর্শকের কাছে আমরা কৃতজ্ঞ। এবং তাদের যে আমরা সোশ্যাল মিডিয়াতে যতটুকু তাদের ইন্টারভিউ পাচ্ছি অথবা রিভিউ পাচ্ছি, অল পজিটিভ। এটা হচ্ছে আমাদের জন্য এটা বিগ অ্যাচিভমেন্ট আমি মনে করি উৎসব টিমের জন্য। এবং সেই সঙ্গে উৎসব যে ধরনের গল্প, সেই গল্পের সঙ্গে যে এত দর্শকের স্বতঃস্ফূর্ত সাড়া আমরা পাবো, আমি ব্যক্তিগতভাবে একটু ভয়ে ছিলাম, কারণ মানুষের চোখ তো আসলে পরিবর্তন হয়ে গেছে, জেনারেশন এখন নতুন নতুন যে জেনারেশন এসছে, এরা আসলে এই গল্পটাকে কিভাবে নিবে। কিন্তু একটা ব্যাপারে তানিমের সঙ্গে প্রথম থেকেই আমার একদম শুরু থেকে আমরা এই কাজের সঙ্গে ছিলাম, আমি অভিনয় করি বলে না, আগে থেকেই স্ক্রিপ্ট মানে লেখার আগে থেকে যখন ওর গল্প মাথায় আসে তখন থেকেই আমাদের শেয়ারিং, আমি কৃষ্ণেন্দু আমরা একে বসে বসে আলাপ করতাম।
একদম।
তো তখন ওই ভরসার জায়গাটা এটাই ছিল যে বাংলাদেশে আসলে হরর কমেডি খুব বেশি হয়নি, এবং যদি মজা করে যদি আমরা করতে পারি, এবং ফাইনালি আমরা যারা এখানে কাজ করেছি উৎসবে সবাই আসলে এনজয় করেছি, এটা সবচেয়ে বড় কথা। এবং একজন আরেকজনের সঙ্গে স্ক্রিন শেয়ার করবে এই লোভটা ছিল, এবং তানিম সেই সুযোগটা আমাদেরকে সবাইকে করে দিচ্ছে। এটার জন্য তানিমকে আমি অনেক বড় ধন্যবাদ জানাই। এবং যেহেতু আমরা সবাই খুশি হয়ে কাজটা করেছি, আনন্দ চিত্তে কাজটা করেছি, সে কারণেই মনে হয় দর্শকের ভেতর সেই আনন্দটা সঞ্চারিত হয়। এবং জাহিদ ভাইয়ের অ্যাক্টিং এর কিছু কিছু জায়গায় আমরা এতটা ইমোশনাল হয়ে যাই, এবং আমি কিন্তু পুরো টাইমটাই আমি হাসছি, জোরে জোরে হাসছি শো দেখতে গিয়ে, আবার হঠাৎ করে উইদিন মানে কয়েক সেকেন্ড, ফ্র্যাকশন অফ সেকেন্ড, জাহিদ ভাইয়ের এমন কিছু ডেলিভারি যে চোখটা ভিজে ওঠে। তা এই যে আনন্দ, কষ্ট, ইমোশন, আবেগের যে খেলাটা তানিম যেটা নিয়ে খেললো আমাদের সাথে নিয়ে, আমার মনে হয় যে এতে করে বাংলাদেশের সিনেমার জন্য একটা ভালো কিছু হবে, যে নতুন ধারার ছবি অনেকে আবার বানাতে আগ্রহী হবে। অনেক বেশি বললাম নাকি?
অনেক না,
অনেক জ্ঞানগর্ভ কথাবার্তা বললাম।
আপা আপনার কাছে আসি, 90 ফিরে আসছে 2025-এ, এই ব্যাপারটা যদি বলেন।
আসলে বলতে গেলে একটা কথাই আসলে এটা এক লাইনেই হবে, কারণ যখন গল্পটা শুনলাম আমার কাছে মনে হচ্ছিল যে তানিম যেইভাবে আসলে দর্শকদের সাথে কানেক্ট করতে চাচ্ছিল, হ্যাঁ, সেটা 2025 হোক, এটা গত বছরই হোক, যেটাই হোক না কেন, এই কানেকশনটা আসলে তৈরি করতে পেরেছে।
হুম হুম
তো সেইখানে আসলে আমরা কয়েকজন শুধু যোদ্ধা হিসেবে ছিলাম আর কি, যোদ্ধা সহযোদ্ধা এরকম ছিলাম, যে ওনার স্বপ্ন। এবং আমি ডেফিনেটলি একজনের কথা না বললেই না, সেটা হচ্ছে জাহিদ ভাই। হ্যাঁ, মানে উনি আসলে এত বেশি পুরা জায়গাটাকে, ওই আমার তো মনে হয় উনি আসলে 90 থেকে 25 পর্যন্ত আমাদের সবাইকে সবাইকে টেনে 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 টেনে, মানে হি ওয়াজ the, কি বলবো, হাব,
সবাইকে।
হুম
the connection hub. তো সেই জায়গায় হচ্ছে ওই কমিউনিকেশন যেটা আমরা করতে চাচ্ছিলাম, সেই এখানে তো দেখছি যে এই প্রজন্মও দেখছে, তারাও যে কমিউনিকেট করতে পারছে, সেটাই আসলে ওই আপনি যদি বলেন যে আমি ভাবেই ধরবো আর কি, 90 থেকে 25।
দুই প্রজন্ম হিসেবে যদি করি, আমরা 90 প্রজন্ম দেখতেছি, এই প্রজন্ম দেখতেছি, দুই প্রজন্মের জন্য কি বলবেন আপনি বেসিক্যালি যে এই উৎসব দেখছে? এই
আসলে আমি তো মানে অবশ্যই আমাদের ছবি আমরা দেখতে বলবো, এবং প্রত্যেকটা ছবির এক একটা বিভিন্ন ছবির বিভিন্ন জনরা আছে, বিভিন্ন ছবির বিভিন্ন দর্শক আছে, কিন্তু সামহাও আমার খুব ভালো লাগছে এটা ভেবে যে অনেক জেনারেশনের যারা আছে তারা আমাদের ছবিটা পছন্দ করছে। যেমন আমি আস্তে আস্তে কৃষ্ণেন্দুকে বলছিলাম যে আমার বন্ধু বলছে যে দোস্ত অনেকদিন পর মনে হলো যে একদম মানে আমাদের গল্প দেখলাম। ওর ছেলেকে আনতে চাচ্ছিল, তো আসলে আসতে রাজি হচ্ছিল না। তো ও তখন বেরিয়ে বলেছে যে অপি আন্টিকে একটু মিস করেছি, হ্যাঁ আরেকটু পেলে ভালো হতো। কিন্তু ওর মাকে ধন্যবাদ জানালো যে মা তুমি যদি আমাকে আজকে না নিয়ে আসতে, তোমরা আসলে কোন সময়টায় কত সুন্দর সহজ ছিলে সেটাই যে এত বলো বকা দিয়ে আমাদের সময় এরকম হতো, ওইটা এই ছবিটা না দেখলে বুঝতে পারতাম না। তো আমার মনে হয় এইটাই আপনার প্রশ্নের উত্তর হবে। আমি একটু বেশি সিরিয়াস কথা বলছি।
না না, সিরিয়াস কথা বলো নাই, ঠিকঠাক বলছো। আর আরেকটা জিনিস হচ্ছে যে দর্শকদের প্রতি কৃতজ্ঞতা, কারণ আমাদের বাংলাদেশের দর্শক এটা আসলে ট্রিমেন্ডাস। আমি একটা কথা বলতে চাই যে আমাদেরকে যেভাবে সাপোর্ট করেন সবসময়, কারণ একটু নতুন ধরনের গল্প, নতুন ধরনের নির্মাণ, এগুলোর সাথে দর্শক না থাকলে পরে আসলে সবই বৃথা। সেই জায়গায় দর্শক যে এতটা সাপোর্ট আমাদেরকে করছেন এই উৎসবে, আমি মনে হয় যে আমাদের টিম থেকে দর্শকের প্রতি কৃতজ্ঞতা, এবং যারা যারা দেখেননি তাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা সিনেমা হলে এসে উৎসব দেখবেন। আর যারা দেখবেন, দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধু পরিজন তাদেরকে বলবেন যে ছবিটা দেখতে। এবং আমি যতদূর বিশ্বাস করি এই ছবির প্রমোশনটা আসলে দর্শকের মুখে মুখে হচ্ছে, এটা বেসিক।
ভাইয়া মানে সবাই বলছিলাম যে আপও বলছিলাম জাহিদ ভাইয়ের কথা, জাহিদ ভাইয়ের অসুস্থতার খবরটা আমরা পেয়েছি সংবাদ মাধ্যমে বলা হয়।
হ্যাঁ
কেমন আছেন যদি নির্মাতা বা কেউ যদি একটু জানান আমাদেরকে।
জাহিদ ভাই আগে
হ্যাঁ, আজকে কথা হলো মো আপার সাথে।
হ্যাঁ, জাহিদ ভাইয়ের সঙ্গে কালকে রাতে আমাদের কথা হয়েছে,
শুনে
পরশুদিন জাহিদ ভাই কেবিনে ছিলেন, কেবিন থেকেই উনি ফোনে, আজকেও কেবিনে আছেন।
একদিনের মধ্যে ছেড়ে দেবে।
আজকে আছেন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো পরশুদিন রাতে যখন কথা হচ্ছিল আমাদের সঙ্গে, উনি একটু আবেগে আপ্লুত আর কি, এবং আমরা যখন বলছিলাম উনি তো হয়তো সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখছেন হয়তো মোবাইলে বা ফেসবুকে, তা খুবই দেখলাম যে খুবই আবেগ প্রবণ হয়ে আমাদের সঙ্গে কথা বলছিল।
আমি তো বড় জাহাঙ্গীরকে দেখতে গেছিলাম হাসপাতালে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি যখন প্রথম ঢুকলাম তখন সে জড়িয়ে ধরে প্রায় 15-20 মিনিট সে খুব ইমোশনাল হয়ে তার চোখ দিয়ে পানি বের হয়ে যেতে দেখলাম আমি, এবং সে এত এক্সাইটেড। এবং আমার মৌ আন্টি বলছিল যে সে আরো দ্রুত সুস্থ হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এরকম সুন্দর রেসপন্স পাওয়ার পরে, যে তার যে এখানে এসে দর্শকদের সাথে সে দেখবে, আপনাদেরকে ফেস করবে, এটা দেখার জন্য তারা সে এক্সাইটমেন্ট আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসার আগে মুয়াপার সাথে কথা
আপনাদের সবার কাছে সে দোয়া চাইছে।
এবং আমি তো নিজে ডাক্তার হয়ে তাকে বললাম যে ভাই আপনার একটা চিকিৎসা দেই, হ্যাঁ নিজে ডাক্তারি বুদ্ধি ফলালাম আর কি।
ডাক্তার
বললাম যে ভাই আপনি যদি কয়টা হল ভিজিট করেন উৎসবের জন্য এসে, তাহলে আপনি এমনি সুস্থ হয়ে যাবেন, আপনার অসুস্থতা থাকবে না, একটু আসেন।
না, আমি ঠিক আসার আগে মুয়াপার সাথে কথা হচ্ছিল, তো মুয়াপা বলছে যে ভাইয়ের সাথে, আমি না ভাইয়ের সাথে আমি এখানে কথা বলবো না, ভাইয়া তাড়াতাড়ি সুস্থ হবেন, আপনি সহ আমরা হল ভিজিটের সময় ভাইয়ের সাথে আমার দেখা হবে আর কথা হবে।
হুম
একদম একদম আমরা জাহিদ ভাইয়ের দ্রুত সুস্থতা কামনা করি।
হুম একদম। ধন্যবাদ, আজকে তিনবার আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, এর আগে আরো দুদিন।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, তানিম বলবে এটা।
আচ্ছা, এটা আচ্ছা, এখানে তাহলে এই সুযোগে তাহলে একটা কথা বলে নেই, শেষের দিকে আমরা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে যে এই পরিবার ছাড়া দেখা নিষেধ, এই আইডিয়াটা আসলে এই ট্যাগলাইনটা দিয়েছে আমাদের সম্পাদক ছবির সালেহ সোবহান অনিম। সে একই সাথে একজন ফ্যান্টাস্টিক ডিরেক্টরও বটে। এটা তার আইডিয়া যে এই ট্যাগলাইনটা দেওয়ার। এবং আমি একই সাথে এই মুহূর্তে আমি ভীষণ কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের যারা দুজন স্ক্রিন প্লে রাইটার আয়মান আসিফ স্বাধীন এবং সামিউল ভুইয়াকে, এবং স্টোরিতে আমার সাথে ছিলেন সুষমা সরকার, সে আমার প্রধান সহকারী পরিচালকও বটে এটা। অ্যান্ড আমার সাথে যারা আরো এরা ছিলেন শৈব তালুকদার সাউন্ডে, আমাদের সাথে মিউজিকে ছিলেন জাহিদ নীরব, আমাদের ডিওপি প্রখ্যাত সিনেমাটোগ্রাফার রাশেদ জামান, আমাদের সাথে ছিলেন ওই অনিমের কথা তো বললামই, সে আমাদের এডিটর ছিল, আমাদের আর্ট ডিরেক্টর ছিলেন রাজিম আহমেদ, আমাদের কস্টিউম ছিলেন তানিয়া। আরো সবার কথা আমি আসলে কিভাবে বলবো, ফিল্ম মেকিং আসলে কমপ্লিটলি, যেটা তারেক ভাই শুরুতেই যেটা বললেন, এটাকে কমপ্লিটলি আসলে টিম ওয়ার্ক, এটা একটা কোলাবোরেটিভ আর্ট ফর্ম আসলে। মানে আমরা কিন্তু মানে এই একমাত্র মিডিয়াম যেটা করতে আসলে আপনাকে একসাথে অনেকগুলো মানুষকে লাগবে। মানে আপনার কাগজ কলম থাকলে তো আপনি লিখে ফেলতে পারেন ঠাস করে, বা আপনি যদি ভালো গায়ক হন তো আপনার আসলে ওরকম লাগবে না, আপনি নিজেই করতে পারেন। কিন্তু সিনেমা আপনি বানাতে গেলে কিন্তু আপনাকে এই লাগবে। তো কাজেই সিনেমার যে অত ধারণা, আমি নিজে ব্যক্তিগতভাবে সেটাতে বিশ্বাস করি না। আমি মনে করি সিনেমা হচ্ছে আসলে সবাই মিলেই আসলে একটা সিনেমা হয়ে ওঠে। পরিচালক এখানে আসলে সমন্বয়কারী মাত্র, বা এরকম মানে সবাইকে নিয়ে একসাথে তার ভিশনটাকে শেয়ার করে, আসলে আমার কাছে তাই মনে হয় আর কি। ধন্যবাদ সবাইকে।